হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিনুর, প্রতিবারের মতো আজকেও একটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই ভিডিওটি হবে আপনাদের যারা হলো হাইসেন্স টিভি ইউজ করছেন তাদের জন্য। আসলে অনেক সময় অনেক কিছু প্রবলেম হয়, তার মধ্যে একটি প্রবলেম নিয়ে আজকে কথা বলবো। কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে হাইসেন্স টিভি। সো এই টিভিতে কিন্তু voice control আছে। তো রিমোটের সঙ্গে কিভাবে আপনি ভয়েস কন্ট্রোলটা পেয়ার করবেন সেটাই আজকে আমি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এই হলো হাইসেন্সের রিমোট। হ্যাঁ, তো এখন আমাদের যে টিভিটা দেখতে পাচ্ছেন, এই টিভিটাতে কিন্তু আপনার voice control সিস্টেম আছে। এটা হলো 55 ইঞ্চি। সো এখানে আমি যেভাবে সেটিংটা করবো আপনাদেরকে দেখাই। প্রথমত এখন যেটা ডিসপ্লেতে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আসলে এই টিভিরই একটা ডেমো। এটা এখন রিটেল মোডে আছে। সো যাই হোক, এটা কিন্তু আপনি চাইলে আপনাদের বাসাতেও এই রিটেল মোডটা ইউজ করতে পারেন, বাট এটা হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য, এটা হোমের জন্য না। তো যাই হোক, এখন আমি যেটা দেখাবো কিভাবে এটার সাথে পেয়ার করবেন। আপনার এই হলো রিমোটটা দেখেন, এটা তো পাওয়ার বোতাম, হ্যাঁ, আর বাকিগুলি হচ্ছে চ্যানেল চেঞ্জ করার জন্য এই নাম্বারিংগুলি থাকে। আর এই যে রাউন্ড যেটা দেখছেন, এটাও কিন্তু একটা বোতাম আছে, মাঝখানে ওকে বোতাম আছে। এটা হচ্ছে হোম বোতাম, তো আর এটা হচ্ছে ব্যাক বোতাম। সো এইখানে যেটা করতে হবে, এখন কিন্তু আমার রিমোটটা পেয়ার করা নাই, এখন আমি পেয়ার করব। সেক্ষেত্রে কি করতে হবে, আপনার রিমোটের এই যে বোতামটা দেখছেন ব্যাক বোতাম, আর হচ্ছে এই যে হোম বোতাম, এই দুইটা একই সঙ্গে 30 সেকেন্ড প্রেস করে ধরে থাকতে হবে। তো আসুন আমি দেখাই কিভাবে এটা আমি করছি। এবং এই দুইটা একই সঙ্গে 30 সেকেন্ড প্রেস করলেই ডিসপ্লেতে লেখা উঠবে যে পেয়ার। সো তার মানে হয়ে গেছে। তখন আপনি কিন্তু আপনার ভয়েসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। তখন ভয়েসে কিভাবে কন্ট্রোল করবেন, কোন বাটনটা প্রেস করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আসুন। Bluetooth remote is connecting, paired successfully, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই দুটা প্রেস করার পরেই কিন্তু এই কথাটা আসবে আপনার ডিসপ্লেতে, তার মানে আপনার রিমোটের সঙ্গে টিভির কানেকশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আপনারা কিভাবে এখানে কমেন্টস করবেন এই রিমোটের মাধ্যমে। তো এইখানে দেখেন এই বোতামটা দেখতে পাচ্ছেন কালারফুল, এই যে ইয়েলো, রেড, গ্রিন, হ্যাঁ, এই যে বোতামটা প্রেস করে ধরে থাকা লাগবে। ধরে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে যে কি চাচ্ছেন আপনি, কোথায় যেতে চাচ্ছেন। আপনি ফেসবুক যেতে চাইলে ফেসবুক, আপনি ভলিউম কমানো বাড়ানো, বা ইউটিউব চ্যানেলে যেতে চান নির্দিষ্ট, সেটাও হবে। যেমন আমি এখানে বলতেছি, দেখেন কমেন্ট করলেই চলে আসবে। আমি এবার কমেন্ট করব ইউটিউব, দেখুন ইউটিউবে চলে আসছে। এখন আমি কিন্তু এইখানে প্রেস করে বলবো নাটক, তাহলে দেখবেন যে নাটকে চলে গেছে, বাংলা নাটক।
দেখেন বাংলা নাটকে চলে আসছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাকে দেখাই, হ্যাঁ সরি, আমি আবার বলি, এখানে দেখেন বাংলা নাটক, ওই যে ওখানে লেখা ছিল, আর চলে আসবে এখন বাংলা নাটক। দেখেন বাংলা নাটকগুলি চলে আসছে। এখন আমি রাইট বোতাম প্রেস করে আমি আমার নিজের পছন্দ মতো নাটকগুলি আমি চয়েস করে দেখতে পারবো। তো এটা হলো আসলে কমেন্টস করার একটা সিস্টেম, যেটা হলো এই বোতামে প্রেস করে কথা বললেই যেটা চাবেন সেটাই হবে। আপনি গুগলে যেতে চাইলে গুগলে যেতে পারবেন।
রিমোটের মাধ্যমে কিভাবে টিভির সাথে আপনার কানেক্ট করবেন, voice control কিভাবে ইউজ হবে, তো আমি আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে কিভাবে রিমোটের সাথে পেয়ার করতে হয় টিভি। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং এভাবেই আমার পাশে আপনারা থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।